প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। অধ্যাপক ইউনূস তার সফর সঙ্গীদের নিয়ে নিউ ইয়র্কের পথে রয়েছেন, সম্ভবত এখনও গিয়ে পৌঁছননি, কারণ বাংলাদেশ সময় গত রাত 1:30 বা 2টোয় ঢাকা থেকে এমিরেটস এয়ারলাইন্সের একটি বিমানে সফর সঙ্গীদের নিয়ে তিনি যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা করেন। তো 22 থেকে 24 ঘন্টা হওয়ার কথা ফ্লাইং টাইম, তাই এখনও হয়তো বা পৌঁছননি। তো তার এই নিউ ইয়র্ক সফরকে কেন্দ্র করে, আর ইতিমধ্যে আপনাদের জানা আছে, এই সফরটি হলো জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগদান করবার উদ্দেশ্যে এবং সেখানে তার বক্তব্য রাখবার কথা, তিনি নিউ ইয়র্কে যাচ্ছেন। তো এবার ইন্টারেস্টিংলি তার সফর সঙ্গী হয়েছেন কয়েকজন রাজনীতিবিদ বিভিন্ন দল থেকে, যেমন বিএনপি থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপি মহাসচিব, আর যুক্তরাষ্ট্র থেকে যোগদান করবেন জনাব হুমায়ুন কবির, যিনি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজার, তিনি নিউ ইয়র্ক থেকে জয়েন করবেন, যুক্তরাষ্ট্রে আছেন তিনি। আর জামাত ইসলাম থেকে তার সফর সঙ্গী হয়েছেন বাংলাদেশ থেকে যিনি সঙ্গে ফ্লাই করেছেন সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, তিনি নায়েবে আমির জামাত ইসলামের। এনসিপি থেকে দুজন যাচ্ছেন, আক্তার হোসাইন এবং তাসনিম জারা, এবং জামাত ইসলামের আরেকজন নেতা বিদেশ থেকে জয়েন করবেন সেখানে জনাব নকিব। তো নানা কারণে তার এই সফরটি গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিংও বটে কিছুটা, কারণ তার এই সফর সঙ্গীদের ঘিরে নানা রকম কথাবার্তা হচ্ছে দেশে এবং বিদেশে, যে এরকম তো আগে কখনো ঘটেনি। সরকার প্রধান রাষ্ট্রীয় সফরে দেশের বাইরে গিয়েছেন, বিরোধী দলের নেতাদের সঙ্গে নিয়ে গেছেন, এমন ঘটনা বাংলাদেশে আগে কখনো ঘটেনি। তো কেন এমনটি হয়েছে এটি নিয়েও নানান আলাপ আছে। তো যারা ইউনূস সরকার বিরোধী, ইউনূস হেইটার এবং অন্তর্বর্তীকালীন সরকারের ধ্বংস চাচ্ছেন, এই সরকার কি টিকে থাকুক সরকারটি কখনোই তারা চাননি, এখনও চাচ্ছেন না। তাদের কাছে একরকম ব্যাখ্যা আছে কেন তিনি এই রাজনীতিবিদদের সঙ্গে নিয়ে যাচ্ছেন। তো তারা বলবার চেষ্টা করছেন যে এইবার অধ্যাপক ইউনূস প্রথমবারের মতো সবচাইতে বেশি ভয়াবহ প্রতিরোধের মোকাবেলা করবেন নিউ ইয়র্কে, কারণ আওয়ামী বাকশালীরা সেখানে তাকে প্রতিরোধ করবার একটি কর্মসূচি নিয়েছে, জোরালো কর্মসূচি, যেখানে ইউনূস সেখানে প্রতিরোধ, এই হলো তাদের স্লোগান। তো এই ভয়ে সেই ইউনূস হেটাররা বলবার চেষ্টা করছেন যে এই ভয়ে তিনি বিএনপি এবং জামায়াত এনসিপির নেতৃবৃন্দকে সঙ্গে নিয়েছেন, যাতে করে যুক্তরাষ্ট্রে অবস্থানরত এই দলগুলোর অ্যাক্টিভিস্টরা, নেতাকর্মীরা অধ্যাপক ইউনূসকে সাপোর্ট দিতে পারেন, রাস্তায় নেমে যুক্তরাষ্ট্রে আওয়ামীদের সেই প্রতিরোধকে প্রতিরোধ করতে পারেন। এই উদ্দেশ্যে তিনি এই নেতৃবৃন্দকে বিভিন্ন দল থেকে সঙ্গে নিয়েছেন, দল ভারী করবার জন্য এবং আত্মরক্ষা করবার জন্য।
তো কিছু কিছু ইউটিউবার, টকশো ব্যাপারী এবং ইউটিউব ভিউ ব্যবসায়ী বলবার চেষ্টা করছেন যে এই নেতারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, হুমায়ুন কবির, জনাব নকিব, তারপর তাসনিম জারা এবং আক্তার হোসেন, এরা বডিগার্ড হিসেবে যাচ্ছেন অধ্যাপক ইউনূসের। কিছু কিছু দুর্মুখ এরকম কথা বলছেন। তো সেই বিষয়ে আলোচনা করার জন্য আমি এপিসোডটি আসলে করছি না, যে জন্য করছি, ইতিমধ্যে বিভিন্ন সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, অনেক ইউটিউবে ভিডিও চলে এসছে, আমরা দেখতে পাচ্ছি। অধ্যাপক ইউনূস নিউ ইয়র্কে পৌঁছবার আগে থেকেই আওয়ামী বাকশালীরা সেখানে একত্রিত হবার চেষ্টা করছেন, একত্রিত হয়েছেন এবং মিছিল মিটিংয়ে সরগরম করে তুলেছেন বাঙালি অধ্যুষিত এলাকাগুলো নিউ ইয়র্কের, বিশেষভাবে জ্যাকসন হাইটস। জ্যাকসন হাইটস যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের কুইন্স এলাকার একটি বাঙালি অধ্যুষিত জায়গা এবং ব্যবসা কেন্দ্র। বেশিরভাগ বিজনেসগুলো ওখানে বাঙালিরা এখন ওন করেন, আগে ভারতীয়রা করতেন। তো সেখানে তারা অলরেডি মিছিল মিটিং শুরু করেছেন, প্রতিবাদ সমাবেশ চলছে। সেখান থেকে তারা নানা রকম স্লোগান দিচ্ছেন। তাদের এয়ারপোর্টেও একটি দলের থাকবার কথা, নানা রকম স্লোগান দেবেন, আপত্তিকর স্লোগান, শক্তি প্রদর্শন করবার চেষ্টা করবেন, মাসল পাওয়ার দেখাবেন এয়ারপোর্টে। এবং অধ্যাপক ইউনূস যে কয়দিন থাকবেন, যে হোটেলে তিনি থাকবেন, সেই হোটেলের বাইরে প্রতিদিনই তারা কালো পতাকা প্রদর্শন করবেন, জড়ো হবেন এবং তাকে প্রতিরোধ করবার চেষ্টা করবেন। এবং জাতিসংঘে তিনি সাধারণ পরিষদের অধিবেশনে সম্ভবত সর্বশেষ বক্তা হিসেবে যে ভাষণটি দেবেন 26 সেপ্টেম্বর, সেখানেও তারা অবস্থান করবেন আওয়ামী বাকশালীরা। তো ইতিমধ্যে আমরা যেটি দেখলাম, আমি বেশ কয়েকটি ভিডিও দেখলাম নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে যেভাবে আওয়ামী বাকশালীরা তাকে প্রতিহত করবার চেষ্টা করছেন এবং যেভাবে নানা রকম স্লোগান দেবার চেষ্টা করছেন তারা। তো তাদের সেই স্লোগানের কিছু ভাষা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তারা বলবার চেষ্টা করছেন, ইউনূসের চামড়া তুলে নেব আমরা। শুধু নিউ ইয়র্কের বাঙালিরা না, নিউ ইয়র্কের আওয়ামী বাকশালীরা না, তারা বিভিন্ন অঙ্গরাজ্য থেকে যুক্তরাষ্ট্রের, যেমন যেটি জানা গেছে Florida, Georgia, Connecticut, Pennsylvania, New Jersey, Delaware, Maryland, Illinois, এরকম বিভিন্ন অঙ্গরাজ্য থেকে তারা মিশিগান একত্রিত হচ্ছেন সেখানে এবং হয়েছেন। তো তারা তাদের সম্মিলিত এই গ্রুপটি সেখানে যেসব স্লোগান দিচ্ছেন, আপত্তিকর স্লোগান, সেগুলো একটু আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। তারা বলবার চেষ্টা করছেন, ইউনূসের চামড়া তুলে নেব আমরা। আচ্ছা, জুতা মারো তালে তালে ইউনূসের দুই গালে। আচ্ছা, তারা আরো বলবার চেষ্টা করছেন, killer Yunus step down, fascist Yunus step down, terrorist Yunus step down. এই ভাষায় তারা প্রতিবাদ করবার চেষ্টা করছে।
তো তাদের এই স্লোগানের ভাষা আমাকে কিছু বছর পেছনে ফিরিয়ে নিল। আমার গ্রামের বাড়িতে আমার শিশুকাল কৈশোর যেখানে কেটেছে সেখানে ফিরে গেলাম। গ্রামে আমি লক্ষ্য করেছি ভাদ্র মাসে গ্রামের মানুষ তাদের যার যত বাক্স পেটরা আছে, ল্যাপ, তোষক, পুরনো কাগজ, দলিলপত্র সব কিছু তারা রোদে শুকান পোকামাকড়ের আক্রমণ থেকে বাঁচাবার জন্য। তো সেরকম একটি পরিবারে, গ্রামের কোনো বাড়িতে গৃহস্থের উঠানে এরকম একটি পরিবারের সব কিছু রোদে শুকানো হচ্ছিল। তো সেখান থেকে একটি বাচ্চা কাগজপত্র থেকে একটি কাগজ, একটি মার্কশিট, নম্বর ফর্দ তুলে নিয়ে ঘোরাঘুরি করছিল সেটি হাতে নিয়ে। তো সেই বাচ্চার বাবা এসে তার হাত থেকে সেটি নিয়ে নেয়। তো দেখা গেল সেই নম্বর ফর্দে অঙ্কে মার্কস আছে, স্কুলের কোনো একটি ক্লাসের সেই নম্বর ফর্দ মার্কশিট, অঙ্কে 10 পাওয়া গেছে, 100 থেকে 10 পেয়েছে। যিনি সেই নম্বর ফর্দের ধারক বা যার সেই মার্কশিট, তার মার্কসটি ইন্ডিকেট করা আছে 100-র মধ্যে ম্যাথামেটিক্সে 10 পেয়েছেন তিনি। তো সেই শিশুটির বাবা বা কিশোরটির বাবা সেটি হাতে নিয়ে বলছেন যে তুমি অঙ্কে 10 পেয়েছ, জানো তোমার সময় আমি কত পেতাম? আমি অনেক হাই হাই মার্কস পেতাম অঙ্কে, 70, 80, 90 এরকম পেতাম, তুমি 10 পেয়েছো মাত্র। তো এইবার শিশুটি হেসে বলছে, বাবা তুমি ভুল করছো, এটি আমার মার্কশিট না, এটি তোমার ছোটবেলার মার্কশিট। মা যে পুরনো কাগজপত্র রোদে শুকোতে দিয়েছে আমি সেখানে পেয়েছি, এই তো তোমার নাম লেখা আছে, ছোটবেলায় এই ক্লাসে তুমি অঙ্কে 100 থেকে 10 পেয়েছিলে। তো প্রিয় দর্শক, এই গল্পটি আমি কেন শেয়ার করলাম আপনাদের সঙ্গে, সেটি হলো আওয়ামী বাকশালীরা, হাসিনা লেসপেন্সাররা বলবার চেষ্টা করছে killer Yunus, fascist Yunus, terrorist Yunus. তো আসলে এই সব কয়টি অভিধা, এই সব কয়টি বিশেষণ তাদের গুরুমা, তাদের আফা শেখ হাসিনার ক্ষেত্রে প্রযোজ্য, তাই নয় কি? একটি অভিধা অধ্যাপক ইউনূসের ক্ষেত্রে প্রযোজ্য নয়। তিনি কাউকে খুন করেননি, সো তিনি কিলার হতে পারেন না। তিনি কোনো ফ্যাসিজম প্র্যাকটিস করেননি, তাই তিনি ফ্যাসিস্ট হতে পারেন না। তিনি টেরোরিস্ট হতে পারেন না, কারণ টেরোরিজম চর্চা করেছে শেখ হাসিনা, তাদের আফা, তাদের গুরুমা। তো সেই একই কথা তারা সেই গ্রামের গল্পের মতো ভুল করে তাদের মুখ দিয়ে এই বেফাস কথাগুলো বেরিয়ে পড়েছে। আর যেই যতগুলো অভিধা তারা ব্যাখ্যা বর্ণনা করেছে, ব্যবহার করেছে, ততবার শেখ হাসিনাকে আমরা দেখতে পেয়েছি সেখানে। শেখ হাসিনার চেহারা আমাদের সামনে ভেসে উঠেছে। যখনই কেউ কিলার বলে আমাদের চোখের সামনে ভেসে ওঠে শেখ হাসিনার সেই বিধ্বংসী চেহারা, কিলারের চেহারা, খুনি হাসিনার চেহারা। যতবার তারা ফ্যাসিস্ট বলে, ফ্যাসিজমের মূর্ত প্রতীক হয়ে ওঠেন শেখ হাসিনা আমাদের সামনে।
যতবার তারা টেরোরিস্ট বলে, আমরা শেখ হাসিনাকেই দেখতে পাই। আচ্ছা, তারা বলছেন ইউনূসের চামড়া তুলে নেব আমরা। এটি তো এখন বাংলাদেশের সব লোকের মিছিল। হাসিনার চামড়া আমরা তুলে নিতে চাই, যদি হাসিনাকে আমরা কাছে পাই। নেপালে যেভাবে রাজনীতিবিদদের, মন্ত্রীদের, প্রধানমন্ত্রীদের চামড়া জনতা তুলে নেবার চেষ্টা করেছিল, বাংলাদেশের মানুষও শেখ হাসিনার চামড়া তুলে নেবার চেষ্টা করত কিংবা করবে। যেই ভয়ে হাসিনা পালিয়ে গেলেন, তাদের হাসিনা কখনো পালায় না, বাট পালিয়ে গেছেন। এবং যেই শহরে আজকে তারা উন্মাদনার সৃষ্টি করেছে, সেই শহরে তারা সেই কথাগুলো বলছেন হাসিনার পক্ষে, যদিও যাচ্ছে হাসিনার বিপক্ষে সব কয়টি কথা। চুপ থাকলে তারা ভালো করতেন। আমি বলছি না তাদের অধ্যাপক ইউনূসকে প্রতিরোধ করবার, তার বিরুদ্ধে কিছু বলবার অধিকার নিয়ে আছে, এটি গণতান্ত্রিক অধিকার। তারা ব্যানার নিয়ে দাঁড়িয়ে থাকতে পারতেন, প্লাকার্ড নিয়ে দাঁড়িয়ে থাকতে পারতেন। এটি না করে তারা যেসব স্লোগান দিচ্ছেন এবং যেসব গুণাবলী, যেসব অ্যাডজেক্টিভ, যেসব বিশেষণ ব্যবহার করছেন, সবগুলো তাদের আফার ক্ষেত্রে প্রযোজ্য, একটি অধ্যাপক ইউনূসের ক্ষেত্রে প্রযোজ্য না। তাই আমরা এইসব স্লোগানে হাসতে পারছি। তারা আমাদের হাসির খোরাক জুগিয়েছেন, তাদেরকে ধন্যবাদ না দিয়ে পারি না। তো এখন কথা হলো, সেখানে নানা শ্রেণী পেশার লোক দেখা গেল আওয়ামী বাকশালীদের মধ্যে। তারা কি জানেন তারা কার সম্পর্কে কথা বলছেন? তার আগে আমি একটু বলে নেই, আমার চ্যানেল থেকে প্রতিনিয়ত আমি অধ্যাপক ইউনূসের দোষ ত্রুটি ইন্ডিকেট করবার চেষ্টা করছি, তার সরকারের ব্যর্থতাগুলো তুলে ধরবার চেষ্টা করছি, প্রতিনিয়ত করছি। প্রশংসা করে অনেক ভিডিও ইতিমধ্যে আমি আমার চ্যানেলে দিয়েছি। তো যখন প্রশংসার কাজ করেছেন সেগুলো নিয়ে প্রশংসা করেছি। এখন তার সরকার ভালো চলছে না, তিনি সফলভাবে সরকার পরিচালনা করতে পারছেন না অনেক প্যারামিটারে, কিছু সফলতা থাকা সত্ত্বেও সেগুলোর সমালোচনা করছি, ভুল ত্রুটিগুলো ইন্ডিকেট করছি। এবং যারা এই সরকারের সফলতা চাই, যারা এই সরকারকে টিকিয়ে রাখতে চাই আমাদের স্বার্থে, দেশের স্বার্থে, তারা সবাই তার সমালোচনা করছি, গঠনমূলক সমালোচনা। এবং এটি করতেই হবে সব নেতার ক্ষেত্রে, সব রাষ্ট্রপতি, সব প্রধানমন্ত্রী, সব সরকার প্রধান, সব রাষ্ট্রপ্রধানের ক্ষেত্রে সমালোচনার প্রয়োজন আছে। সরকারকে লাইনে রাখতে হলে, জনগণের পক্ষে রাখতে হলে সমালোচনা করতে হবে। তাই আমরাও করছি। কিন্তু এই কেমন সমালোচনা, ভয়ঙ্কর। তো নিউ ইয়র্কে থাকা সব লোককে আমি অসচেতন, অশিক্ষিত বলতে পারছি না। তাদের অনেকেই আছেন লেখাপড়া জানা, সেখানে ভালো জব করছেন, ভালো অবস্থানে আছেন, কেউ ব্যবসা করছেন, কেউ অড জব করছেন, করতেই পারেন, অড জবও জব, সেটি দোষের কিছু না। তবে সেখানে যারা উপস্থিত হয়েছেন বেশিরভাগই খেটে খাওয়া মানুষ। আমি একসময় যুক্তরাষ্ট্রে ছিলাম, নিউ ইয়র্কেও ছিলাম বেশ কয়েক বছর। সো আমার ধারণা আছে তাদের বেশিরভাগই খেটে খাওয়া মানুষ। তারা রেস্টুরেন্টে কাজ করেন, তারা ক্যাব চালান, তারা উবার চালান, তারা দোকানে কাজ করেন, সেলসম্যানের কাজ করেন, সব রকমের কাজ তারা করেন, শারীরিক পরিশ্রম করেন, কঠোর পরিশ্রম করেন, অর্থ উপার্জন করেন, দেশে পাঠান, দেশের উন্নতি হয়।
তাদেরও উন্নতি হয়। তো এটি দোষের কিছু না কে কি কাজ করছেন, কিন্তু এই খেটে খাওয়া মানুষগুলো কি মনে করে, কি বুঝে এইসব ভাষা ব্যবহার করছেন অধ্যাপক ইউনূস সম্পর্কে? তাদেরকে শুধু সামান্য বিষয় আমি মনে করিয়ে দিতে চাই, যেই নিউ ইয়র্কে দাঁড়িয়ে তার সম্পর্কে তারা এসব ব্যাপার কথাবার্তা বলছেন, এই মানুষটি সম্পর্কে, যেই মানুষটিকে সারা দুনিয়া মাথায় করে রাখে, যেই মানুষটিকে সারা দুনিয়া সম্মান করে, পৃথিবীতে এমন কোনো দেশ নেই যেই দেশে অধ্যাপক ইউনূস সম্পর্কে আলোচনা হয় না, অধ্যাপক ইউনূস সম্পর্কে শিক্ষার্থীদের শিক্ষকরা শেখান না, এমন কোনো দেশ নেই। সেই মানুষটির সমালোচনা হতে পারে, কিন্তু পরিমিতি বোধও তো থাকতে হবে। সেটি কোথায়? এই কমাক্কেলদের, এই অসুরদের, এই অর্বাচীনদের, এই মূর্খদের আমি স্মরণ করিয়ে দিতে চাই, এই নিউ ইয়র্কে 2018 সালে প্রতিষ্ঠিত হয়েছিল গ্রামীণ আমেরিকা, অলাভজনক প্রতিষ্ঠান। সেই গ্রামীণ আমেরিকা নিউ ইয়র্কের এটি সদর দপ্তর। 15টি অঙ্গরাজ্যে গ্রামীণ ব্যাংকের মডেল ফলো করে ক্ষুদ্র ঋণ দিচ্ছে, বিশেষভাবে দরিদ্র মহিলাদের, সোশ্যাল বিজনেস দাঁড় করাতে সাহায্য করছে। এই গ্রামীণ আমেরিকার বোর্ড অফ ডিরেক্টরসের চেয়ারম্যান অধ্যাপক ইউনূস, এবং এখন যিনি ডিরেক্টর হিসেবে কাজ করছেন তিনি অ্যাভনের, অ্যাভন একটি মেডিকেল অ্যান্ড বিউটিফিকেশন বা বিউটি প্রোডাক্টের কোম্পানি। বাংলাদেশেও অ্যাভন প্রোডাক্ট অনেকে ব্যবহার করেন, ভদ্র মহিলারা ভালো করেই জানেন অ্যাভন কি, অ্যাভনের মেকআপ বা বিউটি প্রোডাক্ট আপনারা ব্যবহার করেন। $3 বিলিয়ন একটি কোম্পানি অ্যাভন। এই অ্যাভনের যিনি আগে ডিরেক্টর ছিলেন এবং চেয়ারম্যান এবং সিইও ছিলেন, সেই অ্যান্ড্রিয়া জুং, সে গ্রামীণ আমেরিকার ডিরেক্টর হিসেবে কাজ করছেন এখন, এবং তার নেতৃত্বে 15টি অঙ্গরাজ্যে গ্রামীণ ব্যাংকের সেবা কার্যক্রম, ক্ষুদ্র ঋণ প্রদান কর্মসূচি, সামাজিক ব্যবসা দাঁড় করাবার মডেল, এগুলো কাজ করছে 15টি অঙ্গরাজ্যে। সেই মূর্খদের নিউ ইয়র্কে যারা আস্ফালন করছেন, হাত পা ছুটছেন, সেই মূর্খদের বলতে চাচ্ছি, তারা অধ্যাপক ইউনূস সম্পর্কে একটু লেখাপড়া করুন, করার প্রয়োজন আছে। তাদের মূর্খ আফা যা যা বলেছে তাদের গিলিয়েছে, তাদের কানে ঢুকিয়ে দিয়েছে। আফার সব কথা আক্ষরিক করছেন, এবার দরকার নেই। আফা ছিলেন আপাদমস্তক মস্তক মূর্খ একটা মহিলা, লেখাপড়ায় দুর্বল, বাংলায় পর্যন্ত দুর্বল ছিলেন। একটি বাজে কথা শিখিয়ে গিয়েছেন পুরো জাতিকে, স্বৈরাচার। এখন বাংলাদেশের সব মানুষ বলছে স্বৈরাচার, অমুক স্বৈরাচার তমুক স্বৈরাচার। আফা স্বৈরাচারী এবং স্বৈরাচার, এই দুটো শব্দের পার্থক্য বুঝেন না। আফা কথা বলতে গেলে বলতেন সচেতনতা তৈরি করতে হবে জনগণের মধ্যে, যদিও শব্দটি সচেতনতা। যিনি বাংলায় এই পরিমাণ দুর্বল, সেই আধা শিক্ষিত মূর্খ একটা আফার জন্যে তারা যে আস্ফালন করছেন, তাদের আমি অনুরোধ করবো অধ্যাপক ইউনূস সম্পর্কে 1 ঘন্টা পড়াশোনা করুন। জানতে চান তিনি কে, তিনি কে, তিনি কেউ করেছেন, তিনি কি করেছেন, তিনি কি করছেন। সারা পৃথিবীতে তাকে নিয়ে এত আলোচনা কেন হচ্ছে? বাংলাদেশে তো আরো মানুষ আছে, তাদের নিয়ে কেন আলোচনা হচ্ছে না? আপনাদের আফা কি কম চেষ্টা করেছে নোবেল প্রাইজ পাওয়ার জন্যে? পেয়েছেন? পাবেন না, কারণ নোবেল প্রাইজ এত সস্তা না।
দামি লোকদেরই দেওয়া হয় দামি কাজকর্মের জন্য, যে কাউকে ধরে নিয়ে দেওয়া হয় না। মিথ্যে বয়ান তৈরি করলে নোবেল প্রাইজ পাওয়া যায় না। আফা কি কম লবিং করেছেন? আফার জন্য কম টাকা ব্যয় করা হয়েছে? কিচ্ছু লাভ হয়নি। আফা তো ডক্টরেট ডিগ্রি পাবারও প্রোগ্রাম নিয়েছিলেন, হাসান মাহমুদ তার এই প্রোগ্রামের ডিরেক্টর ছিলেন। কত বিনামূল্যে কত ডক্টরেট ডিগ্রি কিংবা টাকা দিয়ে হলেও আফার জন্য নিয়ে আসা যায়। আফার হাজবেন্ড মারা গিয়েছেন, পরমাণু বিজ্ঞানী, তার আত্মার মাগফিরাত কামনা করি, অত্যন্ত ভালো মানুষ ছিলেন ডক্টর ওয়াজেদ। ডক্টর ওয়াজেদ বিরক্ত হয়ে একবার বলেছিলেন, হাসিনা এবং হাসিনা গংদের এই অপচেষ্টা, ডক্টরেট ডিগ্রি পাবার যেই প্রজেক্ট নিয়েছিলেন হাসিনা, তিনি বিরক্ত হয়ে বলেছিলেন যে আজকাল বিদেশি ইউনিভার্সিটি কি হয়ে গিয়েছে, তারা যাকে তাকে ডক্টরেট দিয়ে দিচ্ছে। এক দুটো ডক্টরেট বোধহয় হাসিনা জোগাড় করতে পেরেছিলেন। হাসান মাহমুদ সেই কুলাঙ্গার বিদেশে পালিয়ে আছেন এখন, চেষ্টা করে টাকা ব্যয় করে তাকে এক দুটো ডক্টরেট পাইয়ে দিয়েছিলেন বিদেশি কোনো ইউনিভার্সিটি থেকে। এবং ডক্টর ওয়াজেদ প্রতিবাদ করেছিলেন, ঘৃণা প্রকাশ করেছিলেন যে বিশ্ববিদ্যালয়গুলোর কি হয়েছে, যাকে তাকে ধরে পিএইচডি দিয়ে দেওয়া হচ্ছে, ডক্টরেট দিয়ে দেওয়া হচ্ছে। হাসিনা রুষ্ট হয়েছিলেন তার হাজব্যান্ডের কথায় এবং তাকে অত্যাচারও করেছিলেন। মরবার আগে হাসিনা দ্বারা অত্যাচারিত হয়েছিলেন তার হাজব্যান্ড ডক্টর ওয়াজেদ। এই কথা সচেতন মানুষের জানা আছে। তো যেই নিউ ইয়র্কে হাত পা ছুড়ে আস্ফালন করছেন ইউনূসের চামড়া তুলে নেব আমরা, আপনি কে? নিজেকে একবার প্রশ্ন করুন। অধ্যাপক ইউনূসের বরাবরে আপনি কে? You do not even exist. আপনার কোনো অস্তিত্বই নেই অধ্যাপক ইউনূসের বিপরীতে। কি যোগ্যতা বলে আপনি তার চামড়া তুলে নেবেন? কোন যোগ্যতা বলে আপনি তার গালে জুতো মারবেন? কোন অপরাধের জন্য তার গালে জুতো মারবেন? এই কথা বলে আপনি নিজেকে অসম্মানিত করছেন, মানুষ হিসেবে নিজেকে ডিগ্রেড করছেন, ডিহিউম্যানাইজ করছেন, আপনার মনুষ্যত্ব আপনি নষ্ট করছেন, কারণ আপনারা হাসিনা সিন্ড্রোমে ভুগছেন। এটি একটি অসুখের নাম, এটি একটি অসুখ, এটি একটি ডিজিজ, এটি একটি ডিসঅর্ডার, সাইকোলজিক্যাল ডিসঅর্ডার। নিউ ইয়র্কে অনেক ভালো ভালো সাইকিয়াট্রিস্ট আছে, নিজেকে একবার দেখিয়ে নেবেন দয়া করে, আপনার মানসিক স্বাস্থ্যের জন্য ভালো হবে, বিশ্বাস করুন। সাইকিয়াট্রিস্ট দেখিয়ে নেবেন, সাইকোলজিস্টে কাজ হবে না কিন্তু। হয়তো ভাবছেন আমি ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে যাব, না, আপনার সিমটম, আপনার সিনড্রোম অনেক উপরে চলে গেছে, অ্যাডভান্সড পর্যায়ে আছেন আপনি। আপনার লাগবে সাইকিয়াট্রিস্ট, মনোরোগ বিশেষজ্ঞ লাগবে, মনোবিজ্ঞানীতে কাজ হবে না, একবার দেখিয়ে নেবেন। আর আপনাদের আওয়ামী বাকশালীদের প্রত্যেকটি মেম্বারকে আমি বলতে চাচ্ছি, অধ্যাপক ইউনূসের যে অর্জন, তার অর্জন নিয়ে সারা পৃথিবীতে যত চর্চা হয়েছে, যত পৃষ্ঠা লেখা হয়েছে অনলাইন অফলাইনে, এই সবগুলোর প্রিন্ট আউট যদি আপনার কাঁধে দিয়ে দেওয়া হয়, আপনি হাগুমতো করে দেবেন না? আপনি কি মাথায় করে সেই বোঝা নিতে পারবেন? সেই ব্যক্তি অধ্যাপক ইউনূস। আবারও বলছি, তার সমালোচনা করুন যেখানে দরকার, প্রাসঙ্গিকভাবে করুন, জাস্টিফাইবলি তাকে সমালোচনা করুন, কিন্তু যা করছেন এটি গোলামি। আপনারা হাসিনার গোলাম হয়েছেন, আওয়ামী বাকশালীদের গোলাম হয়েছেন, গোলামি করছেন, নিছক গোলামি, গোলামি।
গোলামের কাজ, বন্দনা গোলামের কাজ। স্বাধীন মানুষ হয়ে বেঁচে থাকবার চেষ্টা করুন, গোলাম হবেন না, গোলামি প্র্যাকটিস করবেন না, লাভ নেই, নিজেকে ছোট করছেন, করবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।